নমস্কার বন্ধুরা, সুস্মিতার গল্পের আসরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে চমৎকার একটা রম্য রচনা নিয়ে হাজির হয়েছি। পরশুরামের লেখা খুবই মজার একটা গল্প, রামধনের বৈরাগ্য। তো চলুন শুরু করি আজকের গল্প রামধনের বৈরাগ্য, লেখক পরশুরাম। সাহিত্য গগনে উড়ন্ত বীর মতো রামধন দাসের উত্থান যেমন আশ্চর্য, তার হঠাৎ অন্তর্ধানও সেই রকম। কিন্তু এখন তার নাম কেউ করে না, কারণ বাঙালি পাঠক অতি নিমক হারাম। তারা জয়ঢাক পিটিয়ে যাকে মাথায় তুলে নাচে, চোখের আড়াল হলেই কিছুদিনের মধ্যে তাকে ভুলে যায়। রামধনের সেই দশা হয়েছে। এককালে তিনি অদ্বিতীয় কথা সাহিত্যিক বলে গণ্য হতেন। তার খ্যাতির সীমানা ছিল না, রোজগারও প্রচুর করতেন। তারপর হঠাৎ একদিন নিরুদ্দেশ হলেন। তার ভক্ত পাঠকেরা এবং সপক্ষ বিপক্ষ লেখকেরা অনুসন্ধানের ত্রুটি করেননি, কিন্তু ঠিক খবর কিছুই পাওয়া গেল না। কেউ বলে নোবেল প্রাইজের তদবির করবার জন্য তিনি বিলেতে আছেন, কেউ বলে সাহিত্যিক গুন্ডারা তাকে খুন করেছে, কেউ বলে সোভিয়েত সরকার তাকে মোটা মাইনে দিয়ে রাশিয়ায় নিয়ে গেছে, তিনি কমিউনিস্ট শাস্ত্রের বাংলা অনুবাদ করছেন। আসল কথা, রামধন দাস তার নাম আর বেশ বদলে ফেলে বিষ্ণুপ্রয়াগে আছেন এবং গুরুর উপদেশে সস্ত্রীক যোগ সাধনা করছেন। কেন তিনি সাহিত্য চর্চা আর বিপুল প্রতিপত্তি ত্যাগ করে আশ্রমবাসী তপস্বী হলেন, তার রহস্য তার মুখ থেকে কেবল একজন শুনেছে, তার গুরুদেবের প্রধান শিষ্য এবং আশ্রম সেক্রেটারি নিবিড়ানন্দ। এই নিবিড় মহারাজের পেটে কোনো কথাই থাকে না। এর মুখ থেকে লোক পরম্পরায় যে খবর এখানে এসে পৌঁছেছে তাই বিবৃতি করছি। কিন্তু শুধু এই খবরটি শুনলে চলবে না, রামধন দাসের ইতিহাস গোড়া থেকে জানা দরকার। বিএ পাশ করবার পর রামধন একজন বড় প্রকাশকের অফিসে চাকরি নিয়েছিলেন। মনিবের ফরমাসে তিনি কতগুলি শিশু পাঠ্য পুস্তক লেখেন, যেমন ছেলেদের গীতা, ছোটদের বেদান্ত, কচিদের ভরতচন্দ্র, খোকাবাবুর গুপ্তকথা, খুকুমণির আত্মচরিত ইত্যাদি। বইগুলি সস্তা, সচিত্র আর প্রাইজ দেবার উপযুক্ত, সেজন্য কাটতি হলো বেশ ভালোই।
একদিন রামধন এক বিখ্যাত প্রবীণ সাহিত্যিকের কাছে শুনলেন, গল্প রচনা খুবই সোজা কাজ, সাহিত্যে কালো বাজার নেই, কিন্তু চোরা বাজার অবারিত। বাঙালি লেখক ইংরেজি থেকে চুরি করে, হিন্দি লেখক বাংলা থেকে চুরি করে, এই হলো দস্তুর। কথাটি রামধনের মনে লাগলো। তিনি দেদার বিলিতি আর মার্কিন ডিটেকটিভ গল্প আত্মসাৎ করে বই লিখতে লাগলেন। খদ্দেরের অভাব হলো না, তার মনিবও তাকে লাভের মোটা অংশ দিলেন। কিন্তু রামধন দেখলেন তার রোজগার ক্রমশ বাড়লেও উচ্চ সমাজে তার খ্যাতি হচ্ছে না। মোটর ড্রাইভার, কারিগর, টিকিটবাবু, বকাটে ছোকরা আর অল্প শিক্ষিত চাকরিজীবী তার বইয়ের একমাত্র পাঠক। পত্রিকাওয়ালারা বিজ্ঞাপন ছাপেন, কিন্তু সমালোচনা প্রকাশ করতে রাজি হন না। বলেন, এ হলো নিচু দরের সাহিত্য, এর সমালোচনা ছাপলে পত্রিকার জাত যাবে। রামধন মনে মনে বললেন, বটে, আমার রোমাঞ্চ লহরীকে হরিজন সাহিত্য ঠাউরেছ? প্রেমের প্যাঁচ চাও, মনস্তত্ত্ব চাও, যৌন আবেদন চাও? আচ্ছা, আমার শক্তি শীঘ্রই দেখতে পাবে। রামধন হুঁশিয়ার কর্মবীর, আগাগোড়া না ভেবে কোনো কাজে হাত দেন না। তিনি পর্যন্ত মনে মনে পর্যালোচনা করলেন, বাংলা কথা সাহিত্যের আরম্ভ থেকে আজ পর্যন্ত কী রকম পরিবর্তন হয়েছে। সেকালের লেখকদের হাত পা বাঁধা ছিল। প্রণয়ের ব্যাপার দেখাতে হলে প্রাচীন হিন্দু যুগে অথবা মুঘল রাজপুতদের আমলে যেতে হতো, নইলে নায়িকা জুটত না। তারপরের লেখকরা নোলক পড়া বালিকা নিয়ে পরীক্ষা শুরু করলেন, কিন্তু জুত করতে পারলেন না। দুর্গেশ নন্দিনীর তিলোত্তমা নেহাত বাচ্চা, তবু বঙ্কিমচন্দ্র তাকে সসম্মানে তিনি বলেছেন। রবীন্দ্রনাথ নাবালিকা সাবালিকা কোনো নায়িকাকেই খাতির করেননি, কিন্তু তার কমলা সুচরিতা ললিতা এখনকার দৃষ্টিতে খুকই মাত্র। পরে অবশ্য তিনি বয়স বাড়িয়েছেন, যেমন শেষের কবিতার লাবণ্য, চার অধ্যায়ের এলা। বাংলা গল্পের মধ্যযুগে জোরালো প্রেম দেখাতে হলে মামুলি নায়িকায় কাজ চলত না, শালী বৌদিদি বা বিধবা উপনায়িকাকে আসরে নামাতে হতো। সেকেলের গল্পের নায়কদেরও বৈচিত্র্য ছিল না, হয় প্রতাপের মতন যোদ্ধা, না হয় গোবিন্দলালের মতো ধনী সন্তান। দামোদর মুখুজ্জে ও তৎকালীন লেখকদের নায়করা প্রায় জমিদার পুত্র। তারা ঘোড়ায় চড়ে বেড়াতে যেত, গরিব প্রজাদের হোমিওপ্যাথিক ওষুধ দিত এবং যথাকালে ম্যাজিস্ট্রেট সাহেবকে খুশি করে রায়বাহাদুর খেতাব পেত। তারপর ক্রমে ক্রমে বাঙালি সমাজের পট পরিবর্তন হলো, সঙ্গে সঙ্গে গল্পের প্লটও পরিবর্তন হলো। বোমা স্বদেশী আর অসহযোগের সুযোগে মেয়ে পুরুষের কাজের গণ্ডি বেড়ে গেল, মেলামেশা সহজ হলো। অবশেষে এলো কিষান মজদুরের আহ্বান, কমরেডি কর্মক্ষেত্র, জাপানি আতঙ্ক, দুর্ভিক্ষ, দাঙ্গা, নরহত্যা, দেশ জবাই, স্বাধীনতা, বাস্তুত্যাগ, নারী হরণ, মহাকলিযুগ, লোক লজ্জার লোপ, অবাধ দুষ্কর্ম।
মানুষের দুর্দশা যতই বাড়ুক, গল্প লেখা যে খুব সুসাধ্য হয়ে গেল তাতে সন্দেহ নেই। এখনকার নায়ক কবি, দোকানদার, সৈনিক, নাবিক, বৈমানিক, চোর, ডাকাত, দেশসেবক সবই হতে পারে। নায়িকাও নার্স, টাইপিস্ট, টেলিফোনবালা, সিনেমাদেবী, মজুর নেত্রী, সম্পাদিকা, অধ্যাপিকা যা খুশি হতে পারেন। সংস্কৃত কবিরা যাকে সংকেত বলতেন, অর্থাৎ ট্রিস্ট, তার বাধাও নেই। রেস্তোরাঁ আছে, পার্ক আছে, লেক আছে, সিনেমা আছে। ভারতীয় কথা সাহিত্যের স্বর্ণযুগ উপস্থিত হয়েছে। সমাজ আর পরিবেশ বদলে গেছে। অতএব রামধন একটু চেষ্টা করলেই শ্রেষ্ঠ পাশ্চাত্য গল্পকারদের সমকক্ষ হতে পারবেন। আধুনিক বাঙালি লেখকরা বুঝেছেন যে সেক্স অ্যাপিলই হচ্ছে উৎকৃষ্ট গল্পের প্রাণ। এই জিনিসটি আসলে আমাদের সনাতন আদি রস, কিন্তু তার ফর্মুলা বড় বাঁধা ধরা, বৈচিত্র্য নেই, ঝাঁঝও মেরে গেছে। সেজন্য আধুনিক রুচির উপযুক্ত অদল বদল করে তার নাম দেওয়া হয়েছে যৌন আবেদন। এ পর্যন্ত কোনো বাঙালি সাহিত্যিক এই আবেদন পুরোপুরি কাজে লাগাতে পারেননি। ফরাসি লেখক ফ্লোভিয়ার প্রায় 100 বছর আগে মাদাম বোভারি লিখেছিলেন, কিন্তু এদেশের কোনো গল্পকার তার অনুকরণ করেননি। লরেন্সের লেডি চার্চিল, হাক্সলির পয়েন্ট কাউন্টার পয়েন্ট প্রভৃতি নকল করতে কারোর সাহস হয়নি। রবীন্দ্রনাথের কোনো নায়িকা প্রেমের বীর্যে যশস্বিনী হতে পারেনি। চারু, কমলা, বিমলা আর বিনোদ বোঠানকে তিনি রসাতলের মুখে এনেও রাশ টেনে সামলে গেছেন। আর শরৎ চাটুজ্যেই বা কী করেছেন? গুটিকতক ভ্রষ্টাকে সুশীলা বানিয়েছেন, দুর্দান্ত লম্পট জীবনানন্দকে পোষ মানিয়েছেন, অথচ কোনো লম্পটাকে গৃহলক্ষ্মী করতে পারেননি। চারু বাড়ুজ্যে তার পঙ্কতিলকে এই চেষ্টাই করেছেন, কিন্তু তা একেবারে পণ্ড হয়েছে। আসল কথা, এদেশের কথা সাহিত্য এখনও সতীত্বের মোহ কাটাতে পারেনি। পাশ্চাত্য লেখকরা যা পেরেছেন রামধন তাই পারবেন, এ ভরসা তার আছে। সমাজের মুখ চেয়ে লিখবেন না, তিনি যা লিখবেন সমাজ তাই শিখবে। রামধন তার পদ্ধতি স্থির করে ফেললেন এবং বাছা বাছা পাশ্চাত্য উপন্যাস মন্থন করে তা থেকে সার উদ্ধার করলেন। এই বিদেশি নবনীতের সঙ্গে দেশি শাক ভাত আর লঙ্কা মিশিয়ে তিনি যে ভোজ্য রচনা করলেন তা বাংলা সাহিত্যে অপূর্ব। প্রকাশক ভয়ে ভয়ে তা ছাপলেন। বইটি বেরুবা মাত্র সাহিত্যের বাজারে হুলস্থুল পড়ে গেল। প্রবীণ লেখক আর সমালোচকেরা বজ্রাহত হয়ে বললেন, এ কি গল্প না খিস্তি? তারা পুলিশ অফিসে দূত পাঠালেন, মন্ত্রীদের ধরলেন যাতে বইখানা বাজেয়াপ্ত হয়। কিন্তু কিছুই হলো না, কারণ কর্তারা তখন বড় বড় সমস্যা নিয়ে ব্যস্ত। প্রগতিবাদী নবীন সমাজ গল্পটিকে লুফে নিল। এই তো চাই, এই তো নবাগত যুগের বাণী, মিলনের সুসমাচার, প্রেমের মুক্তধারা, হৃদয়ের ঊর্ধ্বপাতন, আকাঙ্ক্ষার পরিতর্পণ। একজন উঁচু দরের সাহিত্যিক যিনি চুলে কলপ না দিয়ে মনে কলপ লাগিয়ে আধুনিক হবার চেষ্টা করছেন, বললেন, বেড়ে লিখেছ রামধন, এতে দোষের কি আছে? তোমাদের ঋষিকল্প সবজান্তা লেখক এইচ.জি. ওয়েলেসের নভেল বলপিংটন অব ব্লপ পড়েছ? তাতে যদি কুরুচি না পাও, রামধনের বইয়েও পাবে না। প্রথমে যে দু চারটি বিরুদ্ধ সমালোচনা বেরিয়েছিল, পরে তা উচ্ছ্বসিত প্রশংসার তোড়ে ভেসে গেল। বইটি কেনবার জন্য দোকানে দোকানে কিউ হলো, যে কিউ হলো তার কাছে সিনেমার কিউ কিছুই নয়। এক বৎসরের মধ্যে 7টি সংস্করণ ফুরিয়ে গেল। রামধন পরম উৎসাহে গল্পের পর গল্প লিখতে লাগলেন। যেসব সম্পাদক পূর্বে তাকে গাল দিয়েছিলেন, তারাই এখন গল্পের জন্য রামধনের দ্বারস্থ হতে লাগল। সমস্ত সাহিত্য সভায় রামধনই এখন সভাপতি বা প্রধান অতিথি। তার উপাধিও অনেক: সাহিত্য দিগ্গজ, গল্প রাজ চক্রবর্তী, উপন্যাস ভাস্কর, কথারণ্য কেশরী ইত্যাদি। তার ভক্তের দল এক বিরাট সভার প্রস্তাব করলেন যে তাকে জগত্তারিণী মেডেল দেওয়া হোক। কিন্তু সস্তা 9 ক্যারেট গোল্ডের তৈরি জানতে পেরে রামধন বললেন, ও আমার চাইনে, 72-এর বুড়োদের জন্যই তোলা থাক। যার লক্ষ টাকা জমেছে তিনি কোটিপতি হতে চান, যিনি MLC হয়েছেন তিনি মন্ত্রী হতে চান। সেকালে রায়বাহাদুররা CIER sir হবার জন্য লালায়িত হতেন। রামধনের উচ্চাশা ক্রমশ বেড়ে যেতে লাগলো। তিনি স্থির করলেন এবারে এমন একটি উপন্যাস লিখবেন যার প্লট কোনো দেশের কোনো লেখক কল্পনাতেও আনতে পারেননি। ভীরু বাঙালি লেখক কদাচিত নায়ককে উচ্ছৃঙ্খল করলেও নায়িকাকে একানুরক্তাই করে। তারা বোঝে না যে নারীরও জঙ্গলি জই অর্থাৎ ওয়াইল্ড ওটস বোনা দরকার, নতুবা তার চরিত্র স্বাভাবিক হতে পারে না। আধুনিক পাশ্চাত্য লেখক অনেক গল্পের নায়িকাকে কিছুকাল স্বৈরিণী করে রাখেন, তাতে তার আবেদন বেড়ে যায়, তারপর শেষ পরিচ্ছেদে তার বিয়ে দেন। কিন্তু এবারে রামধন দেশি বা বিদেশি কোনো গতানুগতিক পথে যাবেন না, একেবারে নতুন নায়িকা সৃষ্টি করবেন। বিশ্বজগতের স্রষ্টা ভগবান নিজের মতলব অনুসারে নরনারীর চরিত্র রচনা করেন, কিন্তু গল্প জগতে ভগবানের হাত নেই। রামধন নিজেই তার পাত্রপাত্রীর স্রষ্টা আর ভাগ্যবিধাতা। তিনি প্রচলিত সামাজিক আদর্শ মানবেন না, যেমন খুশি চরিত্র রচনা করতে পারেন। মা বাপ একসঙ্গে অনেক সন্তানকে ভালোবাসে, তাতে দোষ হয় না। নারী যদি এককালে একাধিক পুরুষে আসক্ত হয়, তাতেই বা দোষ হবে কেন? এখনকার প্রগতিবাদী লেখকদের তুলনায় ব্যাসদেব ঢের বেশি উদার ছিলেন। তিনি দ্রৌপদীকে একসঙ্গে 5টি পতি দিয়েছেন। যযাতির কন্যা মাধবীর এক পতি থাকতেই অন্য পতির সঙ্গে পরপর 4বার বিবাহ দিয়েছেন। নিজের জননী মৎস্যগন্ধাকেও তিনি ছেড়ে দেননি, তাকে শান্তনু মহিষী বানিয়েছেন। বেশ বেপরোয়া বাহাদুর লেখক, কিন্তু রামধন তাকেও হার মানিয়ে দেবেন।
দ্রৌপদী স্বেচ্ছায় পঞ্চপতি বরণ করেননি, গুরুজনের ব্যবস্থা মেনে নিয়েছিলেন। মাধবী আর মৎস্যগন্ধাও নিজের মতো চলেননি। স্ত্রী জাতির স্বাতন্ত্র্য কাকে বলে রামধন দাস এবারে তা দেখিয়ে দেবেন। রামধন যে নতুন গল্পটি আরম্ভ করলেন তা খুব সংক্ষেপে বলছি। রাধাকৃষ্ণের লীলাস্থান যেমন বৃন্দাবন, সিনেমার তারক তারিকার গগন যেমন টালিগঞ্জ, অভিজাত নায়ক নায়িকার বিলাসক্ষেত্র তেমনি বালিগঞ্জ। আনাড়ি পাঠক, বিশেষত প্রবাসী আর পাড়াগেয়ে পাঠক মনে করে বালিগঞ্জ হচ্ছে অলকাপুরী, যক্ষ, গন্ধর্ব, কিন্নর, অপ্সরার দেশ। সেখানে মশা আছে, মাছি আছে, পচা ড্রেন আছে, দারিদ্র আছে, কিন্তু তার খবর কে রাখে? সেই কল্পলোক বালিগঞ্জেই রামধন তার গল্পের ভিত্তি স্থাপন করলেন। 3 একর জমির মাঝখানে একটি প্রকাণ্ড প্রাসাদ, তাতে থাকেন প্রৌঢ় ব্যারিস্টার পি মল্লিক আর তার রূপসী বিদুষী যুবতী কন্যা রম্ভা। বাড়িতে অন্য কোনো আত্মীয়ের জঞ্জাল নেই, অবশ্য দারোয়ান খানসামা বাবুর্চি যথেষ্ট আছে। মল্লিক সাহেব সকালে ব্রেকফাস্ট করেই তার চেম্বারে যান, সেখান থেকে কোর্টে যান, ফিরে এসে বাড়িতে ঘণ্টাখানেক থেকেই ক্লাবে যান, তারপরে অনেক রাত্রে টলতে টলতে ফিরে আসেন। কন্যার বিবাহের জন্য তার কোনো চিন্তা নেই। বলেন, মেয়ে বড় হয়েছে, বুদ্ধি আছে, সম্পত্তি ঢের পাবে, উপযুক্ত বর ও নিজেই বেছে নেবে। বাড়ির তিন দিকে বাগান, একদিকে গাছে ঘেরা সবুজ মাঠ। বিকালে সেখানে নানা জাতের শৌখিন পুরুষের সমাগম হয়। তারা টেনিস খেলে, চা ককটেল খায়, তারপর রম্ভাকে ঘিরে আড্ডা দেয়। এরা সবাই তার প্রেমের উমেদার, কিন্তু এ পর্যন্ত কেউ কোনো প্রশ্রয় পায়নি। রম্ভা সকলের সঙ্গে সমান ব্যবহার করেছে। পূর্বে অনেক মেয়েও আসতো এখানে, কিন্তু পুরুষগুলোর এক চোখামির জন্য রেগে গিয়ে তারা আসা বন্ধ করেছে। এই রকমই কিছুকাল কেটে গেল। যাদের ধৈর্য কম তারা একে একে আড্ডা ছেড়ে দিয়ে অন্যত্র চেষ্টা করতে লাগলো। বাকি রইল শুধু 8 জন পরম ভক্ত। 7.5 বলাই ঠিক, কারণ একজন হচ্ছে স্কুলের ছাত্র, এবারে ম্যাট্রিক দেবে। সে কথা বলে না, শুধু হা করে রম্ভাকে দেখে আর বোকার মতন হাসে। এই 7.5 জনের মধ্যে 3 জনের পরিচয় জানালেই চলবে, বাকি সব নগণ্য। প্রথম লোকটি ডক্টর বিদ্যাপতি ঘোষ, বিস্তর ডিগ্রি নিয়ে সম্প্রতি বিলেত থেকে ফিরেছে, ভালো সরকারি চাকরি পেয়েছে। দ্বিতীয় হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট বিক্রম সিং রাঠোর, লম্বা চওড়া জোয়ান, এয়ারফোর্সে কাজ করে, এখন ছুটিতে আছে। তৃতীয় লোকটি শ্যামসুন্দর ভ্রমর বর রায়, উড়িষ্যার কোনো রাজার জ্ঞাতি, অতি সুপুরুষ, সরাইকেলার নাচ জানে। ক্রমশ সকলের সন্দেহ হলো যে বিদ্যাপতি ঘোষের দিকে রম্ভা বেশি ঝুঁকেছে, কিন্তু দুদিন পরে দেখা গেল না, ওই সন্ডা মার্কা বিক্রম সিংটার উপরেই রম্ভার টান। আরও দুদিন পর বোধ হলো, উহু, ওই উড়িষ্যার নবকার্তিক শ্যামসুন্দরের প্রেমেই রম্ভা মজেছে। কারোর বুঝতে বাকি রইল না যে ওই তিনজনের মধ্যে একজনকে রম্ভা বড়মাল্য দেবে। অগত্যা আর সবাই আড্ডা থেকে ভেঙে পড়ল, কিন্তু সেই স্কুলের ছেলেটি রয়ে গেল।
একদিন বিদ্যাপতি ঘোষ 1 ঘন্টা আগে এসে রম্ভাকে যথারীতি প্রণয় নিবেদন করলে। রম্ভা গদগদ স্বরে বললে, এর জন্যই আমি অপেক্ষা করছিলাম, অনেকদিন থেকেই আমি তোমাকে ভালোবাসি। তবে আজ আর বেশি কথা নয়, 10 দিন পরে তোমার কাছে আমার হৃদয় উদ্ঘাটন করব। পরদিন বিক্রম সিং রাঠোর 1 ঘন্টা আগে এসে বিবাহের প্রস্তাব করলে। রম্ভা বললে, thank you dear, তুমি আমার দিল কা পিয়ারা লক্ষ্মীটি, 9 দিন সময় দাও, তারপরে পাকা কথা হবে। তারপর দিন শ্যামসুন্দর ভ্রমর বররায় সকাল সকাল এসে বললে, শুনো রম্ভা, তোমার জন্য আমি পাগল, তুমি আমার হও। রম্ভা উত্তর দিলে, আমিও তোমার জন্য পাগল, 8 দিন সবুর করো, তোমার ইচ্ছে পূর্ণ হবে। নির্দিষ্ট দিনে সকলে উপস্থিত হলে চা খাওয়ার পর সেই ম্যাট্রিক ছাত্রটিকে রম্ভা বললে, গাবলু তুমি বাড়ি যাও। গাবলুর পৌরুষে ঘা লাগলো, একটু রুখে বললে, কেন? দুদিন পরে তোমার পরীক্ষা, তা মনে নেই? তুমি অঙ্কে বেজায় কাঁচা, যাও বাড়ি গিয়ে গসাগু লসাগু করোগে, এখানে ইয়ার্কি দিতে হবে না। গবলু সকলের দিকে একবার কটমট করে তাকিয়ে চলে গেল। রম্ভা তার 3 প্রণয়ীকে বলল, এখন এখানে কোনো বাজে লোক নেই, আমার মনের কথা খোলসা করে বলছি শোনো। তোমাদের তিনজনের সঙ্গেই আমি প্রেমে পড়েছি। তোমরা তিনজনই আমার বাঞ্ছিত বল্লভ, কান্ত দ্বৈত, দিলরুবা ডার্লিং। বিদ্যাপতি হতভম্ব হয়ে বললে, তুমি পাগল হয়েছ নাকি? বিয়ে তো একজনের সঙ্গেই হতে পারে। বিক্রম সিং বললে, মরদের অনেক জরু হতে পারে, কিন্তু ঔরতের একে শৌহর, এই হলো আইন। তুমি আমাদের মধ্যে একজনকে বেছে নাও, নয়তো ভারী গড়বড় হবে। শ্যামসুন্দর বললে, রম্ভা তুমি এ কি বলছো? ছি ছি ছি, হে জগন্নাথ দীনবন্ধু। রম্ভা উত্তর দিলে, আমি সত্য বলছি, আমার কথার নড়চড় হবে না। শোনো বিদ্যাপতি, তুমি আমার দেশের লোক, বিদ্যার জাহাজ, তোমাকে আমার চাই। আর বিক্রম সিংহ, রাজপুত যাত্রীর উপর আমার ছেলেবেলা থেকেই একটা টান আছে। তোমার মতন নওজোয়ান বীরকে আমি কিছুতেই ছাড়তে পারি না। আর শ্যামসুন্দর, তুমি তো ললাটেন্দু কেশরীর বংশধর, তোমরা চিরকাল সৌন্দর্যের উপাসক, তুমি নিজেও পরম সুন্দর, তোমাকে না হলে আমার চলবে না। শ্যামসুন্দর বললে, তবে আর এদিক ওদিক করছো কেন রম্ভা? তুমি রাধা, আমি শ্যাম, আমাকে বিয়া করো। রম্ভা বললে, রাধার সঙ্গে শ্যামের বিয়ে হয়নি? বিদ্যাপতি বললে, রম্ভা তুমি স্পষ্ট করে বলো তো, কাকে বিয়ে করতে চাও? কাউকেও নয়, বিবাহের কোনো দরকার নেই, তোমরা তিনজনে মিলেমিশে আমার কাছে থাকবে।
যদি নিতান্ত না বনে তবে নিজেদের বাড়িতে থেকো, ডেট ফিক্সড করে আমার কাছে আসবে। তুমি সমাজের ভয় করো না? আমরা নতুন সমাজ গড়ব। আবার বলছি শোনো, তোমাদের তিনজনকেই আমি ভালোবাসি। বিনা বিবাহে একসঙ্গে বা পালা করে যদি আমার সঙ্গে বাস করো তবে আমি ধন্য হব, তোমরাও নিশ্চয়ই সুখী হতে পারবে। তাতে যদি রাজি না হও তবে চিরবিদায়, আমি তিব্বতে চলে যাব। আমার আদর্শ আমি বিসর্জন দিতে পারবো না। বিদ্যাপতি বললে, স্ত্রীলোক সপত্নীর ঘর করে, কিন্তু পুরুষ সপতি বরদাস্ত করবে না, খুনোখুনি হবে। শ্যামসুন্দর বললে, সে ভারী মুশকিলের কথা, আমরা মরে গেলে তুমি কার সঙ্গে ঘর করবে রম্ভা? রম্ভা বললে, আমার আরেকটু বলবার আছে, শোনো। তোমরা নিজেদের মধ্যে পরামর্শ করো, বেশ বেশ করে ভেবে দেখো। সেকেলে সংস্কারের বশে আমার এই মহৎ সামাজিক এক্সপেরিমেন্টটি পণ্ড করে দিও না। 10 দিন পরে তোমাদের সিদ্ধান্ত আমাকে জানিও। তার মধ্যে এখানে আর এসো না, তাতে শুধু বাজে তর্ক আর কথা কাটাকাটি হবে। এই আমার শেষ কথা। তিন প্রণয়ী সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে চলে গেল। এই পর্যন্ত লেখার পর রামধন একটু চিন্তিত হয়ে পড়লেন। গল্পের প্রথম খণ্ড শেষ হয়েছে, কিন্তু আসল জিনিস সমস্তই বাকি। এর পরে প্লট জমে উঠবে, পাত্রপাত্রীর সম্পর্ক জটিলতর হবে। রামধন ভানুমতির খেল দেখাবেন। তিনি তার চমৎকার প্লটটির সমাধান মামুলি উপায় কিছুতেই হতে দেবেন না। দুজন নায়ককে মেরে ফেলে লাইন ক্লিয়ার করা অতি সহজ, কিন্তু তাতে বাহাদুরির কিছু নেই। নায়িকাকেও তিনি মারবেন না, অথবা দেশের কাজে বা ধর্মকর্মে তার জীবন উৎসর্গ করবেন না। রামধন প্রতিজ্ঞা করেছেন যে রম্ভার পরিকল্পনাটি বাস্তবে পরিণত করবেনই। কিন্তু শুধু তিন নায়কের একমুখী প্রেম এবং এক নায়িকার ত্রিমুখী প্রেম দেখলে চলবে না, অন্য নরনারীর সঙ্গে তাদের প্রেমলীলা দেখাতে হবে। তবেই তো তার গল্পটি একেবারে অভাবিতপূর্ব বৈচিত্র্যময় রসঘন চমকপ্রদ হবে। প্রথম ধাক্কায় ঘাবড়ে গেলেও সমঝদার পাঠকরা পরে ধন্য ধন্য করবে, তাতে সন্দেহ নেই। কিন্তু তিন নায়কের সঙ্গে এক নায়িকার মিলন ঠিক কিভাবে দেখাবেন, তাদের যৌথ জীবনযাত্রার ব্যবস্থা কীরকম করবেন, সমাজের সঙ্গে তাদের সম্পর্ক কিভাবে বজায় থাকবে, এই রকম নানা সমস্যা তার মনে উঠতে লাগল। রামধন দম্বার পাত্র নন, এতটা যখন গড়াতে পেরেছেন তখন শেষটাই বা পারবেন না কেন? তাড়াতাড়ি করা ঠিক হবে না। তিনি দিন কতক লেখা বন্ধ রেখে বিশ্রাম নেবেন। তার মধ্যে সমাধানের একটা প্রকৃষ্ট পদ্ধতি নিশ্চয়ই তার মাথায় এসে পড়বে। রামধন কলকাতা ছেড়ে কোন্নগরে গঙ্গার ধারে তার এক বন্ধুর বাগান বাড়িতে এসে বিশ্রাম করতে লাগলেন। বিশ্রাম ঠিক নয়, একরকম তপস্যা। তিনি তার মনের বলগা ছেড়ে দিয়েছেন। তার কল্পনা এলোমেলো নানা পথে সমস্যার সমাধান খুঁজছে। রাত 12টা।
রামধন বিছানায় শুয়ে সশব্দে ঘুমোচ্ছেন। হঠাৎ তার নাক ডাকা থেমে গেল। জাগা আর ঘুমের মাঝামাঝি অবস্থায় তিনি মশারির ভিতর থেকে দেখলেন তিনটি ছায়ামূর্তি। মূর্তি ক্রমশ স্পষ্ট আর জীবন্ত হয়ে উঠল। রামধন তাদের চিনতে পারলেন। তার গল্পের তিন নায়ক। তারা একটা গোল টেবিলে বৈঠকে বসে তর্ক করছে। বিদ্যাপতি বলছে, এই যে বিশ্রী পরিস্থিতি, এর থেকে উদ্ধার পাবার উপায় তো আমার মাথায় আসছে না। বিক্রম সিংহ উত্তর দিলে, উপায় আছে, ডুয়েল লড়ে সহজে ফয়সালা হতে পারবে। এই ধরো, প্রথমে তোমার সঙ্গে শ্যামসুন্দরের লড়াই হলো, তুমি মরে গেলে। তারপর শ্যাম আর আমার লড়াই হলো, শ্যাম মরল। তখন আর কোনো ঝঞ্ঝাট থাকবে না, আমার সঙ্গে রম্ভার শাদি হবে। শ্যামসুন্দর বললে, তোমার মুন্ডু হবে, মানুষ খুন করবার জন্য তোমাকে ফাঁসিতে লটকে দেবে। তাছাড়া এখন হচ্ছে গান্ধীরাজ, খুন জখম চলবে না। আমি বলি কি, লটারি লাগাও। বিদ্যাপতি বললে, রম্ভা তাতে রাজি হবে না, ভারী বেয়ারা মেয়ে, ওকে ছেড়ে দেওয়াই ভালো। এমন সময় রম্ভা এসে বললে, তোমরা কি স্থির করলে? তিনজনে একমত হয়েছ তো? শ্যামসুন্দর বললে, হ্যাঁ, তোমার নাক কাটিয়ে দিব, তোমাকে চাই না। আমার গোটা দুই ভালো ভালো বহু আছে দেশে, বিক্রম সিংয়ের ভি ওমদা ওমদা জরু আছে, আর বিদ্যাপতির তো বহু মজুতি রয়েছে, উনি ইচ্ছা করলেই তেলেনা সরকারকে বিয়া করতে পারেন। নায়কদের এই বিদ্রোহ দেখে রামধন আর চুপ করে থাকতে পারলেন না। শুয়ে থেকেই হাত নেড়ে বললেন, না না না, ওসব চলবে না। শ্যামসুন্দর বললে, তু কোন রে সরা, তু কে? রামধন উত্তর দিলে, আমি গল্প লেখক, তোমাদের স্রষ্টা, তোমাদের ভাগ্য বিধাতা। তোমরা নিজের মতো চলতে পারো না, আমি যেমন চালাবো তেমনি চলবে। আমার মাথা থেকেই তোমরা বেরিয়েছ। বিক্রম সিংহ বললে, এই ছুছান্দারটা বলে কি? এই আমাদের পয়দা করেছে, আমাদের বাপ দাদা পরদাদা নেই? রম্ভা বললে, কেউ নেই, কেউ নেই, আমরা সব ঝুটো। বিক্রম সিংহ এক টানে খাটের ছাত্রী খুলে ফেলে একটা কাঠ হাতে নিয়ে রামধনকে বললে, এই আমরা সব ঝুঠা? রামধন ভয়ে ভয়ে উত্তর দিলে, তা একরকম ঝুঠা বই কি, যখন আমরাই কল্পনাপ্রসূত আপনারা। তুই সাচ্চা না ঝুঠা? আগে আমি তো ঝুঠা হতে পারি না। এই ডান্ডা সাচ্চা না ঝুঠা? আগে এও ঝুঠা নয়। অনন্তর তিন নায়ক আর এক নায়িকা ছাত্রীর কাঠ দিয়ে বেচারা রামধনকে পিটাতে লাগলো। স্বামীর আর্তনাদ শুনে রামধন পত্নী ননীবালার ঘুম ভেঙে গেল।
তিনি একটি চিৎকার ছেড়ে মূর্ছিত হলেন। তারপর চার মূর্তি তাণ্ডব নাচতে নাচতে অদৃশ্য হল। রামধন বেশি জখম হননি। একটু পরে তিনি প্রকৃতস্থ হয়ে কোনো রকমে বিছানা থেকে উঠলেন এবং ননীবালার মুখে চোখে জলের ছিটে দিয়ে তাকে চাঙ্গা করলেন। ননীবালা ক্ষীণ স্বরে জিজ্ঞাসা করলে, গেছে? গেছে। ডাকাত? ডাকাত নয়। সাহিত্যিক গুন্ডা? তাও নয়। বেতাল জানো, নিরাশ্রয় প্রেত মরা মানুষের দেহে ভর করলে বেতাল হয়। শুনেছি যদি পছন্দ মতো লাশ না পায় তবে তারা গল্পের খাতায় ঢুকে গিয়ে নায়ক নায়িকার উপর ভর করে। এ তাদেরই কাজ। তা তাদের তোমার উপর রাগ কেন? বোধহয় সেকেলে প্রেতাত্মা আমার গল্পের প্লটের রসও গ্রহণ করতে পারেনি। তুমি বাপু আর ছাই ভস্য লিখো না। রাম বলো, আর লিখবো? দেখছো না আমার সমস্ত খাতা কুচি কুচি করে ছিঁড়েছে, দামি ফাউন্টেন পেনটা চিবিয়ে নষ্ট করেছে, ডান হাতের বুড়ো আঙুলটা থেতলে দিয়েছে। তোমার দিদিমার গুরুদেব বিষ্ণুপ্রয়াগে থাকেন না, তার আশ্রমেই বাস করবো ভাবছি। ভোরের গাড়িতে কলকাতা ফিরে যাই চলো, তারপর দিন দুয়েকের মধ্যে সব গুছিয়ে নিয়ে বিষ্ণুপ্রয়াগ রওনা হব চুপি চুপি।